রেঞ্জ হচ্ছে আমাদের, অর্থাৎ এই দুইটা আমাদের বাদ যাবে এক এবং দুই না থাকার কারণে। রেঞ্জ হচ্ছে আমাদের পাঁচ কমা তিন, এটা হচ্ছে এক নম্বর ক্রমজোড়, এটা হচ্ছে ছয় কমা চার, এটা হচ্ছে দুই নম্বর ক্রমজোড়, এরপরে দেন তিন নম্বর হচ্ছে সাত কমা পাঁচ, সাত কমা পাঁচ। এখন আমরা এখানে কি করেছি, আমরা এখানে এসটা বের করেছি যে আমাদের এসটা হচ্ছে এইটা। এখন আমাদেরকে বলেছে রেঞ্জ নির্ণয় করার জন্য, অর্থাৎ এখানে ক্রমজোড়ের মধ্যে ক্রমজোড়ের মধ্যে প্রথমগুলো হচ্ছে ডোমেন। যেমন এখানে কত, যেমন এখানে হচ্ছে পাঁচ, এখানে এখানে হচ্ছে পাঁচটা হচ্ছে ডোমেন, ছয়টা হচ্ছে ডোমেন, সাতটা হচ্ছে ডোমেন। তার মানে দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয়গুলো যেমন তিন, চার, পাঁচ, এগুলো হচ্ছে রেঞ্জ। তো এখানে আমরা সো রেঞ্জ সমান রেঞ্জ আর সমান তিন, চার, পাঁচ, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। এখন গ অংশ খেয়াল করো, দুই নম্বর সমীকরণ, অর্থাৎ আমাদেরকে দুই নম্বর যে উদ্দীপক আছে সেটার ক্রমজোড়গুলোর নিয়মগুলা নিয়ম অনুসারে এম আর এন এর মানটা নির্ণয় করতে হবে। তো আমাদের দুই নম্বর যে উদ্দীপকটা সেটা হচ্ছে M plus N comma N minus four equal three N plus three M minus three, এইটা আমাদের হচ্ছে দুই নম্বর যে উদ্দীপকটা রয়েছে সেটা। এখন দুই নম্বর উদ্দীপকের জন্য আমরা এটা কি করব, প্রশ্ন থেকে আমরা এটা নিয়ে আসব, এই এই অংশটা আমরা প্রশ্ন থেকে নিয়ে আসলাম। এখন আমাদের এখানে যে ক্রমজোড়ের যে সত্যটা রয়েছে, ক্রমজোড়ের সত্য মতে সত্য কি, ক্রমজোড়ের সত্য হচ্ছে এই যে প্রথম অংশের জন্য প্রথম অংশটা, তাহলে আমরা এই প্রথম অংশ এম প্লাস থ্রি এটার জন্য আমরা থ্রি এন প্লাস ফোর এটা আমরা দিয়ে প্রথম এক নম্বর সমীকরণ লিখে ফেললাম। অ্যান্ড then দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের এম মাইনাস থ্রি, এরপরে হচ্ছে এন মাইনাস ফোর, তাহলে এখানে আমাদের কি N minus four M minus three, এইটা নিয়ে আমরা দুই নম্বর সমীকরণ লিখে ফেললাম। অ্যান্ড then লক্ষ্য করো এক এবং দুই এই দুইটা সমীকরণ আমরা এখন পাচ্ছি। পাওয়ার পরে সমীকরণ এক হতে পাই, এই যে এই জায়গায় সমীকরণ এক হতে পাই, সমীকরণ এক কোনটা, এটা M plus three three N plus four, তাহলে এখানে এম এটা আমাদের এই অংশটা এখানে এ লক্ষ্য করো প্লাস থ্রি, এটা হচ্ছে প্লাসের এইদিকে চলে আসবে মাইনাসের, আর বাকি থ্রি এন প্লাস ফোর এটা ঠিকই আছে। এখন এটা ঠিক থাকার পরে আমাদের এখানে থ্রি এন, এটা থ্রি এনটা আমাদের থ্রি এনে আছে, অর্থাৎ প্লাস চার থেকে মাইনাস থ্রি বাদ গেলে আর, আর হচ্ছে প্লাস ওয়ান, এবং